Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট আজ বিডি ইন্ডাস্ট্রি শ্রমিকে জীবনযাপন exposure B D industry factsheet দিগন্তে একটি তামাক মুক্ত প্রজন্ম বিড়ি শিল্প সম্পর্কে চমকপ্রদ তথ্য। বিড়ি শিল্পকে প্রকাশ করে একটি তামাক মুক্ত প্রজন্ম তৈরি করা, কঠোর শ্রম সত্য এবং তামাকের নৈতিক বিকল্প। কিন্তু প্রশ্ন, বিড়ি কেন? সিগারেট, প্যান মশলা, গুটখার তালিকায় নেই কেন? আপনি কি জানেন যে বিড়ি শিল্প তামাক মুক্ত প্রজন্মকে বিপন্ন করছে, যা আমরা গড়ে তোলার চেষ্টা করছি? বিড়ি দক্ষিণ এশিয়ায় জনপ্রিয় এক ধরনের হ্যান্ড রোল্ড সিগারেট, প্রায় ঐতিহ্যবাহী সিগারেটের একটি নিরাপদ বিকল্প হিসাবে বাজারজাত করা হয়। বিড়িতে নিয়মিত সিগারেটের তুলনায় উচ্চ মাত্রার নিকোটিন, টার এবং কার্বন মনোক্সাইড থাকে। এর মানে হল যে বিড়ি ধূমপায়ীদের ক্যান্সার, হৃদরোগ এবং শ্বাসকষ্টের মতো গুরুতর স্বাস্থ্য সমস্যা হওয়ার ঝুঁকি বেশি। এটি নিম্ন আয়ের জনসংখ্যার মধ্যে জনপ্রিয় করে তোলে। এই বিপদ সত্ত্বেও বিড়ি শিল্প তাদের প্রতারণামূলক বিপণন কৌশল দিয়ে তরুণদের টার্গেট করে চলেছে। তারা নতুন গ্রাহকদের প্রলুব্ধ করার জন্য রঙিন প্যাকেজিং এবং স্বাদ ব্যবহার করে বিড়ি ধূমপায়ীদের একটি নতুন প্রজন্ম তৈরি করে। তামাকো ফ্রি জেনারেশন স্বাস্থ্য সংস্থা এবং সরকারগুলি বিড়ি ধূমপানের বিপদ সম্পর্কে সচেতনতা বাড়াতে এবং শিল্প নিয়ন্ত্রণের জন্য নীতি বাস্তবায়নের জন্য একসাথে কাজ করছে। জনসাধারণ শ্রমিককে শিক্ষিত করে, কঠোর প্রবিধান প্রয়োগ করে এবং যারা ধূমপান এবং এই শিল্পের ত্যাগ করতে চায় তাদের সহায়তা প্রদান করে, যুবকদের যুবতী ফ্যামিলি জন্য একটি স্বাস্থ্যকর ভবিষ্যতের পথ প্রশস্ত করতে তৈরি চলেছে। শ্রমিকদের ভবিষ্যৎ প্রজন্মের উপর তামাক শিল্পের প্রভাবের উপর আলোকপাত করে বিড়ি শিল্পের তথ্যপত্রে আমাদের ভিডিওতে স্বাগতম। তামাকো ফ্রি জেনারেশন হাইলাইট সাংবাদিক চর্চা, অর্থনৈতিক শোষণ, স্বাস্থ্যের ঝুঁকি, সামাজিক সুবিধার অভাব। উপস্থিত ছিলেন ডক্টর নির্মলয় মুখার্জি, ডিরেক্টর মন্ত, নব দত্ত সুবজ মঞ্চ, সাথী ভট্টাচার্য বৃদ্ধতম সম্পাদক, professor Achin Chakraborty professor, comrade Ashok Das সম্পাদক I U T U C, doctor Paromita Bhattacharya সহায়ক ডাইরেক্টর সহ আরও অন্যরা বিশিষ্ট ব্যক্তি। ভিডিও ফুটেজ দেখানো হয়েছে বিডি শ্রমিকদের জীবিকার যাপন নিয়ে। সবাই অতিথিদের সম্মান দেওয়া হয়েছে।
Hardships of Bidi rolling. Bidi rollers recount their tales of injustice and inequality.
এক হাজার বিড়ি নিয়ে গেলাম, এবার নশো বিড়ি লিখে দিবে। হ্যাঁ, চার বান্ডিল বিড়ি লিখে দিবে না, ও নিয়ে দিবে। কত হাজার বিড়ি হবে তখন কোটা হিসাবে ওরা হিসাব করে তখন অনেকে থেকে গেল, মহাজনের থেকে গেল, আমাদের থাকবে না।
Extracting bundles of bidis without pay has become a common practice by the munshis.
একটা করতে নিয়ে ওটা তো নিবি, একটু ছোট হয়ে গেল বাদ দিয়ে দিচ্ছে।
High rejection rates for mere defect results in frustration among the bidi rollers.
আবার হপ্তা যখন দিচ্ছে পয়সা, তখন আলাদা পাঁচ টাকা করে নিচ্ছে। বলছে ওটা ওরা হিসাব করছে, তার জন্য আর নিজে।
Despite widespread challenges, Bidi rollers persistently strive for legitimate wage and justifiable rejection. In the heart of Madhya Pradesh, a compelling narrative unfolds highlighting the extraordinary strength and unwavering determination of a woman who transitioned from bidi rolling to tailoring.
आपको सिखाने के पैसे तो नहीं लेते थे?
नहीं नहीं नहीं, और जब सीख गए तो नहीं करने लगे तो पैसे
तो सिलाई में क्या करती हैं आप?
क्लास
कितना मिल जाता है उसमें?
एक क्लास का डेढ़ सौ रुपये।
मतलब जो आप बीड़ी बनाती थी उससे ज्यादा पैसा मिलता है। जैसे आपको बीड़ी बनाने के लिए बोला जाता है पैसे बढ़ा के दें तो आप कैसे बनाने लगेंगे?
नहीं अभी नहीं।
मतलब जो आप बीड़ी बनाती थी उससे ज्यादा पैसा मिलता है।
Her counterpart in West Bengal describes her quest for a more fulfilling career in a similar manner.
সেলাইয়ের কাজ ওই গোষ্ঠী গোষ্ঠী থেকে শেখানো হতো, ওখানে গেছিলাম, গোষ্ঠী থেকে শেখানো শিখে নিজে সেলাই মেশিন কিনে সেলাই কাজ করছি। আগে আপনার ছোটো ছোটো কাজগুলো দিতে হয়, যে পায়জামা সেলাই বাচ্চাদের ফ্রক এসব থেকে শুরু করে ব্লাউজ এগুলো শুরু করে সেলাইয়ের কাজ। মাসে হয় বাইশশো বাইশশো পঁচিশশো এরকম। শরীর সুস্থ রাখলে অল্প পয়সা হলেও কিছু মনে হবে না, শরীরটা সুস্থ রাখতে হবে। আমার নিজের সমস্যা থাকে, আমি বাড়ি থেকে এটা করা যাবে না, আমার সমস্যা হচ্ছে, সেই কারণে ছাড়ি। মানে দুই মাস আমার অসুবিধা হচ্ছে, সেই কারণে এটা করলাম না, আমি সেলাই মেশিন কাজ করি।
With determination and perseverance, they went on a novel journey, attaining both personal satisfaction and economic stability via the art of stitching. From the humble surroundings of Jabalpur, Bidi rollers share the tale of Despite the physical discomfort, Bidi rollers are stuck in a livelihood. A thirty-six-year-old Bidi roller shares her tale of suffering. Despite her years of service,
For gracing the uh, this uh, event with their presence and insightful contributions. Uh, I think it's.